আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনা যাচ্ছে, খারাপ নাই তো টিকটক বানাতে হবে না, কিছু বানাতে হবে না আমাদের।
আসবো না, আসবো না, না, আসবো না।
আজকে তো আমরা আলাদা গেছি।
এই জানি না, আরে আমি নেবো না, যা তো তোরাই নে, তোরাই নে, আমি নেবো না, আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না, তোরা খা।
বাবা মা মেয়ে কুটনাতে নাই, মা মেয়ে যে আমার কি জ্বালায়, ওরা কেউ নাই বাড়ি। আজকে একটা টিকটক বানাই ফেলাই, একটা সেই করে আজকে একটা টিকটক বানাবো। বাবা কি জ্বালান জ্বালাই দেখলে মানে কেন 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 করবে রে। ওই টিকটকটা ভালো হচ্ছে না, ভালো করে করতে হবে।
তুমি যে জীবনে এই শুনি, এই তোমার মাথা মাথা ব্রেন শর্ট হয়ে গেছে নাকি তোমার?
এই টিকটক বানাচ্ছি, হচ্ছে না। এই ফালতু কথা কবে না, কিসের বেঞ্চ হবে?
হ্যাঁ, তুমি তো আস্তে আস্তে টিকটক করতে করতে রাস্তায় উঠে যাচ্ছ, কি ডান্স যাচ্ছ তো?
কি ডান্স দিচ্ছি? ভালো ডান্স।
হ্যাঁ,
টিকটক করতে গেলে একটু ডান্স করা লাগে।
ওই ওই ডান্সে খাওয়া নাই, বিট মারো, বিট ডান্সে বিট মারো।
আর শোনো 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 শোন, বিট মারো, শোনো শোনো, ওটার ভিতরে যে আমাদের সাইড আছে, ওই তার ভিতরে নাড়ি দাও তো।
কি
আমি টিকটক বানাচ্ছি, আবার মা মেয়ে চলে আসলে এবারে আমার সাথে কেমন ঝগড়া লাগাই দেবে।
এটা কোনো কথা বলা?
হে লজ্জা নাই?
এই এটা কথায় কথায় তুমি আমার মা আর বোনের খোঁটা দরকার কত? কথায় কথায় আমার মা আর বোনের খোঁটা না দিলে তোমার পেটে ভাত হতো না।
করে তো তুমি তো নাড়ি দিয়েছো না, হলে তুমি আগে আবার খাই নাড়িতে সাইড সাইডে নাড়ি দিয়ে চলে যাবে।
কি নেবো? আর তোমার ভিডিও করতে কি জন্য তোমার এখন দুপুরবেলা?
ঠিক আছে, করবো না।
এই এটা এটা আমার কাজ, তুমি স্নান করবো, তোমার ছায়া আমি নেবো, এটা আমার কাজ, এটা ছায়া নাড়ার কাজ আমার।
আরে নাড়ি দিয়ে এসো না,
কিরকম বউ রে বাবা রে, এটা কোনো কথা হলো বল?
ওই নাড়ি দিয়ে এসো, এদিক তাকায়া, এদিক নাড়ি দিয়ে এসো, আমি টিকটক বানাবো।
টিকটক করতে হবে না, এটা কোনো কথা হলো?
এই তুই কি করিস? ছায়া নাড়তেছিস কেন? আমি কাপড় নাড়বো সর।
দেখ না তোর বৌদি টিকটক বানাচ্ছে, তোর বৌদি,
হ্যাঁ তুই ছায়া বোর ছায়া নাড়ছিস, তুই লজ্জা করে না? তুই বোর ছায়া নাড়তেছিস?
তোর বৌদি, তোর বৌদি হয় না, তোর বৌদি হয় না এরকম করে কেউ?
দাঁড়া মা আসুক আজকে মার দ্বারে করছি। তুই বৌদি বৌদি হয় তাই কি তুই তার জন্য তোর বোর ছায়া নাড়বি নাকি
এই কি হয়েছে না?
হুম,
তুই?
কি হয়েছে?
হ্যাঁ তোর বউ টিকটক করে
আরে কিছু হয় না, দেখো না কি কথা কয়।
তা তুই তুই আইছিস কেন এই আনাতে?
আর তুই বোর ছায়া নাড়তেছিস।
এই জায়গায় আইছিস কেন জানিস না? এখানে অল্প একটু ছোট তার
আরে আমার বউ টিকটক বানাচ্ছে, তাই এখানে নারী কি হয়েছে
অল্প
দাও না, আবার টিকটক
ভাই?
জায়গায় নাড়তে পারিস না?
ও ভিডিও বানাচ্ছে, কি করবো আমি?
টিকটক বানাচ্ছে বউটি আর ছায়া নাড়তেছে বোর ছায়া।
হ্যাঁ, বতো বোর গোলাম কিসের রে তুই?
লোকে দেখে কবে কি, মানুষ কবে কি তোরে দেখে?
ঘরে যা, বলত পাইছে তোরে।
তো স্বামী স্বামী নাকি বউরে ভালোবাসে না?
বাসুক বাসে
তুই যত বোর গোলাম হইছিস।
ওই শানি, ঈশানি, এইদিকে আসো, দাও দাও দাও, মা আর মেয়ে দিলে।
তার জন্য কি ছায়া নাড়বি নাকি তুই বউ? কাপড় সরা ইয়া সরা ফেলা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনা যাচ্ছে, খারাপ নাই তো টিকটক বানাতে হবে না, কিছু বানাতে হবে না আমাদের।
শোনা না, শোনা।
কি কি নাটক করছে তো? ছায়া নিয়ে এনে মারতাইছে।
তা তুমি
এ মা,
হ্যাঁ, ছায়া আসবে না, হ্যাঁ করবে না।
দেখছো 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 দেখছো?
তুমি কথা বলো না আগে।
হ্যাঁ, আমার মাইয়া এখানে কাপড় নাড়বে না, জায়গা কই?
কি কবে কি কবে কি কবে কি কবে?
একটু জায়গায় মারবে না, মাইয়া মাইয়া করবে না।
আচ্ছা মায়া মায়া করবে না, মায়া মায়া করবে না, মায়া বাড়িতে ভাত দিয়ে দিয়ে ইয়ে বানায় ফেলাইছে মাইয়া রে।
কি ও মাইয়া মাইয়া করবে না,
এই শোনো শোনো, এটা কানে কথা শোনো শোনো, এই কথা কথা আমার বসে পার্সোনাল কথা, শোনো শোনো শোনো, এটা কানে কথা শোনো,
মাইয়া মাইয়া করবে না।
ভালো শোনা যায় না, ঠিক আছে?
মাইয়া মাইয়া এ পাইছি
এই আমি তো কথা তো বলা বন্ধু শোন, এই বন্ধু শোন,
কি মাইয়াতে কি আছে?
মাইয়া তো কি করতে?
কি
তো মাইয়া তো খাইছে নাকি সব জিনিস?
এই শোনো,
মায়া তো কবে না,
আমার কথা শোনো, তোমার তো পিটার বউ, আমার তো বউ, আমি বিয়ে করেছি, এবার ভিডিও বানাচ্ছে, আমি তো কিছু করি নাই।
তা সহ্য হয় না,
তা সহ্য হয় না
হ্যাঁ, আমি তো ছায়া না আমি তো
সহ্য হয় না।
না ছায়া লাগিয়েছে
কিছু করি নাই, কি করছে এরকম?
ছায়া তুই বোর ছায়া নাড়বি কে? বোর ছায়া কেউ নাড়ে?
হ্যাঁ হ্যাঁ, তুই বড় ছায়া আসিস কেন?
তুই পাট্টু পাড়ায় যায় দেখ দিন বোর কে ছায়া নাড়ে।
ও এই কথা তাই, তাহলে আমার বউ আমি ভালোবাসবো না?
তুই বোর ছায়া, তুই বোর ছায়া নাড়তেছিস। হ্যাঁ তুই বাজ ভালো, তার জন্য বোর ছায়া
হ্যাঁ বাস, তুই ভালো, তোর ছায়া
ওরে
নাড়বি।
নাড়তেছিস।
ভগবান, দেখছো শুনি এটা কি চাই?
একে একে সাথে থাকা যাবে না।
হ্যাঁ খাইস না।
এই দেখা যাচ্ছে কেমন
কি কি তোমার কি শুনতে আছে? দেখ দেখ, তোর বৌদি কয় কি?
দেখ দেখ, মুই বাপ দেখো।
তুমি কোনো কথা কবে না, আমার
না
আমি কোনো কথা কব না, আমি কোনো কথা
কথা
ওর অধিকার আছে এই বাড়ি,
কব না, আমার অধিকার নাই, আমি কথা কব না।
সংসারটা শেষ করে দিল,
ওর অধিকার আছে এই বাড়ি। তোর যেমন অধিকার ওরও সেই অধিকার।
শেষ করে দিল। তুমি আর তোমার মাইয়া সংসার, তোমার অধিকার দিয়া লাগবে না, আমি এমনিই পাতি পারি।
তোর অধিকার দেই নাই অত, তোর অত অধিকার দেই নাই। কি পাইতে পারিস?
এ তো বউ বউ কথা কই না, কথা কই না, কথা কই না।
তোর যেরকম অধিকার আমার মাইয়েরও সেরকম অধিকার।
এ দাঁড়াও মা, দাঁড়াও, কথা কয় না মোটেই।
কি কথা কব না?
শেষ করে দিল একেবারে সংসারটা।
আমি একটা কথা কথা শোনো, দেখো তো,
কি শেষ করে দিল? তোর কি করতে আইছে? ও কতদিন পরে আসে?
কি করতে আইছে? আবার ছায়া নারী দাসে কেয়ার কেয়ার চলে আইছে।
এই আমি তো বউ ছাড়াই নাই দিছি, কি হয়েছে এরকম?
কেন আসছে যে? হ্যাঁ
তো তুই বোর ছায়া নাড়বি কে?
একজন করে কও, একজন করে কও,
হ্যাঁ
পাড়ার মানুষ যদি দেখে কি কবে তোরা?
একজন করে কও, একজন করে কও।
তুই বোর ছায়া নাড়বি কিসের জন্য?
হ্যাঁ
আস্তে আমি একটা কথা আস্তে আস্তে সবাই কও, কথা শোনো, ঝগড়া করে লাভ নাই, পাড়ার তো লোক চলে আসবে না।
হ্যাঁ কর
বউ তো এটা তোমার তো বিদায় বউ। আমি কি করেছি, আমি আসলাম, ওটা ভিডিও বানাচ্ছ, ওই দাও ছায়াটা ফেলাইছে, কেমন মাটি পড়ছে। বললাম না, খালি খালি কয় নাকি ওই মা, আমি ছোট মাইয়া নিয়ে
ভালো করে তোর বাল এই ছায়া, তোর তোর ছায়া নাই রে, তোর ছায়া নাই রে, আয় কত বড় ছায়া না রে, ছায়া তোর ছায়া না তোর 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 বরের মতন আমি না, আমি ওর গোলাম না।
আমি তো খালি খালি কয় মা ছোট মাইয়া নিয়ে রাখতে পারে রাখতে বলে কয় কানে কানে। আমি দুই দিন শুনছি কি বড় কথা দিচ্ছে, তোমার বড় কথা, বড় কথা দিচ্ছে।
আমার ছেলের ওরকম আমি বানাই নাই, তুই বানাই নিছিস, এরকম গোলাম বানাই নিছিস।
হ্যাঁ
ওই যে সুন্দর মাইয়া বানাইছো না, বাড়ি বসে রাখতিছো, পুষতিছো, কাল সব পুষতিছো।
রাখবো না। তোমার পুষতেছি, ওরে পুষবো না।
তুমি কি আমার পুষতিছো?
হুম হ্যাঁ, আমার মায়ের আমি পুষবই,
আমি কি তোমার জ্বালায় আইছি নাকি? আমি তো আইছি আমার স্বামীর জ্বালায়।
আমারে পয়সা তোমরা কি খাতে দাও নাকি?
আমার মায়ের আমি পুষবই।
আমি
হ্যাঁ
কিটা খাতে দেয়?
আমারে পয়সা তোমরা খাতে দাও আমারে?
তাই ওর তোর কামাই খায়,
আমার সংসার
হ্যাঁ তুমি খাতে দাও না, দাদা খাতে দেয়?
ওর বাবার কামাই খায়।
শুনে দাও তো, দাদা এক টাকাও দেয় নাকি?
এই ঝগড়া কিছু নাই, তুমি জানো এ টিকটক ভালো করে আমি টিকটক মাইয়া বিয়ে করছি।
হুম ওরে টিকটক এলাম, আমার বাড়ি এই টিকটক হবে না, আমার বাড়ি টিকটক হবে না।
হ্যাঁ হবে আমার ও টিকটক করে ভালো করে দেয়, আমার বিয়ে করে নিয়েছি টিকটক করে দেয়।
না আমার মাইয়া তো টিকটক করতে যায় না, তোর বউ আসে কেন টিকটক?
তোর মাই পারে নাকি? ছোট মাইয়া পাইছে, ছোট মাইয়া সল বড় না, মাইয়া বড় হয়ে গেছে এখন।
না আমার মাইয়া পারে না। হ্যাঁ আমার মাইয়াই বড়, মাইয়াই বড়।
এই আমরা খাবো না একসাথে, আরে আরে করে নিস, সব ভিন্ন খাবো।
ওরে বিন্দু খাই, বিন্দু খাই, আমার কিছু করবি না তুই, আমার কিছু করবি না।
আরে করে সব নিস, ভিন্ন খাবো আজকে না, আজকে তো ভিন্ন খাবো, নিসো নিস, আরে করে নিসো, ভিন্ন খাবো।
আরে ঘরে কিনিস নাই তুই, আরে ঘরে কিনিস নাই, করবি না আমার আড়াই গাছ করাই।
আর খাও তুমি, তোর মাইয়া না খাও, বেশি কিছু না, সব নিসো,
কি বড় সাহস ওরা।
স্কুলে যাবো যাবো।
সব আজকে বাক করবো আজকে। হ্যাঁ বাক করতে তোর বাবা কিনে দিয়ে গেছে, বাক কর। আরি বাক কর, কি বড় সাহস।
সব বাক করো আজকে। আমরা আজকে আলাদা বাক করো সব। ওকে টানি দাও, আমাকে টানি দাও। ওই বল
এই আরে না, আরে আমি নেবো না, যা তোর তোরাই নে, তোরাই নে, আমি নেবো না, আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না, তোরা খা। তোরা আমাকে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
তোকে তোরা ফেলাই ফেলাই যাইস না। আজকে তো আজকে তো আমাকে তোরা হবে না, আমাকে তোরা আজকে তো আমরা আলাদা গেছি, আজকে তো আমাকে তো আমরা রান্না করে খাবো, তোমাকে তোমরা রান্না করো।
তোরা নে, তোরা নে।
তোমার মেয়ের বড় না, মেয়েরা ধরো, তুমি মেয়েটা ধরো।
হ্যাঁ আমি আমি নেই থাকবো, আমি নেই থাকবো।
আমি এইটুকু তো দেখলাম আমার মা নাকি শুনি, শালা আমার বউ শোনা, তুমি আমার পাশে থাকো, ঠিক আছে?
হ্যাঁ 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 থাক, তোর বউ তুই থাক। হ্যাঁ দেখি আমার মেয়ে আসে, তোর তোকে এত জ্বালা কেন আমার মেয়ের দিয়া?
আমার আমার বউ আছে তাপন না, মেয়ে তুমি, ঠিক আছে?
তুই আমার মেয়ের কামড় খাস?
আলাদা খাবো আজকে তো, আমার বউ আলাদা খাবো, তোমরা কি খাবো ধ্যান নাই, আর আমরা কি খাবো আমার দেখতিস না।
হ্যাঁ তোগো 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 দিকে তাকাইও দেখো না, তোগো তাকাইও দেখো।
আমার বউ সব তারপর শোনা শোনা, রাগ করি রাগ করি রাগ করি না, চলো চলো, এই আমার এই রাগ করি, চলো চলো
এই কটাও নিয়ে যা, এই কটাও নিয়ে যা, এ লাগবে না, এই কটাও নিয়ে
হ্যাঁ নিয়ে যা,
চলো,
যা,
ও নিয়ে যা, দিয়ে দে, দিয়ে দে, সব দিয়ে দে,
ঠিক আছে, চলো চলো, লাগবে না
নিয়ে যা,
দিয়ে দে।
আমাকে, লাগবে না, লাগবে না, চলো আজকে তো আমরা আলাদা খাবো।
ওরে হুলা মুখ বেহাইয়া মুখ বেহাইয়া এই করে দিয়ে দে, আর নিবি। হুম হুম
থাক থাক,
নে, এই কটাও নিয়ে যা, এই কটাও নিয়ে যা,
দিয়ে দে, দে
লাগবে না, রাই দে তোরা, রাই দে,
নিয়ে যা, নিয়ে যা,
দে, দে, তোর আর
রাই দে,
নে, এই কটাও নিয়ে যা, সব কটা নে।
সব নিয়ে আসছে, খা।
আমরা
আমাকে লাগবে না কিছু, আমরা সব কিনে নেবো। দেই পারি না না পারি, তোরা আলাদা হইছিস, আলাদাই খা, দেখি কেমন পারিস।
তো
আজকে তোমরা আলাদা খাবো।
আমাকে লাগবে না কিছু।
বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পুরো ভিডিওটা আমাদের দেখবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।